রাতের বেলা সারা রাত এত এত গরম গেছে, এক ফোঁটা বাতাসও ছিল না। মানে কি আর বলবো, সারা রাত ঘুমাতে পারিনি। যে সকালবেলা উঠে দেখি আকাশটা অনেক ভালো, মনে হচ্ছে ঝড় হবে। এই যে বাতাস শুরু হয়েছে, আকাশেও মেঘ, এই সাইডটা একদম মেঘে কালো হয়ে আসছে। দেখে মনটা খুশিতে ভরে গেল, কারণ এত বেশি গরম ছিল। এখন যদি একটু বৃষ্টি হয় মন্দ হবে না, তো সেই দেখেই খুব ভালো লাগছে। আর কারেন্টটা ডিস্টার্ব করতেছিল বারবার, তো সেই জন্য একটু বেলকনিতে আসলাম। বেলকনিতে এসে এরকম আকাশটা দেখে খুবই ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া বইছে। আর যদি একটু ঝরঝর করে বৃষ্টি হতো মনে হয় অনেক অনেক ভালো লাগতো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো মজার বিষয়টা হলো কি, দেখেন এই পাশে যে গাছটা আছে এখানে টোটালি কোনো বাতাস লাগছে না, হালকা হালকা ঘুরছে। আর এই দিককার গাছগুলো একদম জোরে জোরে বাতাসে মানে দুলছে আর কি। তো যাই হোক, যদি বৃষ্টি হয় ভালো হবে। পরশুদিন খুবই এরকম মানে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাইছে, বাট একটু বৃষ্টি হয়নি, মনটা খুব খারাপ ছিল। বাট আজকে যদি বৃষ্টিটা হয় পৃথিবীটা আবারও একটু ঠান্ডা হবে। কয়েকদিন যখন বৃষ্টি হচ্ছিল তখন মানে একদমই ঠান্ডা হয়েছিল, মনে হচ্ছে ফ্যান না চালালেও চলবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। আবার 2-3 দিন থেকে এত এত বেশি রোদ আর গরম, কি আর বলবো, একদমই ভালো লাগছিল না এই গরম আর তাপে, একদম অসহ্য হয়ে গেছিলাম। তো আজকের আবহাওয়াটা দেখে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর এইটুকু দেখানোর জন্য ভিডিওটা করলাম। আল্লাহ হাফেজ।